ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত, সবচেয়ে সুস্বাদু রসালো আম খেতে চান তো? আশেপাশে প্রচুর আমের দোকান আছে। আসলে সামনে আম, পিছনে আম, ডানে আম, বামে আম। বাসায় আনার পর ভালো হবে তো, মিষ্টি হবে তো, পোকা হবে, পোকা নাকি হবে, এটা ভেবে কিন্তু আমটা কেনা হচ্ছে না। যাই হোক, আর ভালো আম খেতে হলে চলে যেতে হবে রাজশাহীতে। রাজশাহীর আম সবসময়ই সেরা, আমি তো বলবো। আমি যতবার খেয়েছি ততবারই মুগ্ধ হয়েছি সত্যি কথা বলতে। তাই আমি রাজশাহী কিন্তু চলে যাইনি, রাজশাহী থেকে অর্ডার করা হয়েছে, ডেলিভারি চার্জ দেওয়া হয়েছে আজকে। এর মধ্যে আমটা আমি এক এক করে খুলে নিচ্ছি। খুবই খুবই ভালো আম। এর গত বছর আমি প্রায় 40 কেজির উপরেও আম নিয়েছি। কারা কারা আম পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। গরমটা তাই ভালোবাসি আর কি, গরমটা ভালোবাসি মানে আমের সিজনটা, সেজন্য আম খেতে বড্ড পছন্দ করি। আমটা আমার অনেক বেশি পছন্দের। শুধু পাকা আম না, সাথে কিন্তু আমি কাঁচা আমও নিয়েছি। মানে কাঁচা আম দিয়ে আচার করাটা আমার হাজব্যান্ড আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আমি জানি পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় এলাকায় মানুষ সবাই বেশি পছন্দ করে। এই যে কাঁচা আম দিয়ে নানান রকমের পদ হবে, এর মধ্যে কাঁচা আমটাও কিন্তু বেস্ট ছিল। আর কাঁচা আমটা আমি এইবার প্রথমই করেছি, দেখি কি এমন হয়। এর মধ্যে পাকা আমটা কিন্তু আমি খুলে নিয়েছি। আর এর জন্য মানে যেমন মিষ্টি তেমনই সুস্বাদু, একদম রসালো। আমি তো খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি। আর যদি তোমরা কেউ নিতে চাও, আমি নামটা মেনশন করে দেবো। এমডি ময়মিন আলী ভাইয়ের একটা পেজ আছে, কুরিয়ানের মাধ্যমে তারা সব এলাকার মধ্যেই, সব বাংলাদেশের সব এলাকার মধ্যেই কিন্তু কুরিয়ান সার্ভিসে দেওয়া হয়। একদম সরাসরি গাছ থেকে পেরে ডেলিভারি দেওয়া হয়। কোনো একদম খাওয়ার পর মনে হবে যেন আমি সদ্য গাছ থেকে আমটা পেরে খাচ্ছি, এরকম একটা ফিলিংস হবে। যারা গ্রামে একদম নিজের গাছ থেকে আম পেড়ে খেয়েছে তাদের কাছে এরকমটা ফিলিং হবেই হবে। আমার যেরকমটা হয় আমি সেটাই জানিয়েছি। এর মধ্যে আমার সাথে সাথে কিন্তু আমার কুকুরটাও কিন্তু বেশ আম পছন্দ করে। আম, কাঁঠাল, লিচু, সাথে তারপর তালের ডাব সব কিছু কিন্তু মোটামুটি খায়। সাথে কিন্তু করলা ভাজিও খায়, কেউ কি বিশ্বাস করবে? যাই হোক, এর মধ্যে এমিও, এমি মানে আমার এই কুকুরটার নাম হলো এমি, অনেকে জানে না, জানতেও চায়, সেজন্য আজকে বলে দিলাম এমি, ওর নাম হলো এমি। এর মধ্যে একটা কাঁচা পাকা আম নিয়ে নিলাম। আর এই আমটা খেতে তো বেশি বেশি মজার লাগে। কার কার এই কাঁচা মিষ্টি আমটা ভালো লাগে বলো তো? এইভাবে একটু মরিচ লবণ দিয়ে আহা কী যে টেস্ট লাগে, একদম যার জিভে জল আসবে না আমি একদম এমবি ফেরত দিব, মানে এতটাই ভালো লাগে এই কাশ্মীরি আমটা লঙ্কা আর লবণ দিয়ে। আমি খেয়ে নিচ্ছি, কারো জিভে জল চলে আসলে আমি কিন্তু একদমই দেয় নাই। আর কেউ যদি আম নিতে চাও, একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, অনেক সুস্বাদু, একদম গাছ থেকে সদ্য গাছ থেকে পাড়া মনে হবে খাচ্ছি। এমডি ময়মিন আলী ভাইয়ের পেজ থেকে ঘুরে আসবে, টুক করে ঘুরে তারপর অর্ডার দিয়ে দিবে, তোমরাও খেতে পারবে ভেজালমুক্ত একদম সুস্বাদু রসালো রাজশাহীর বেস্ট বেস্ট আম আমি বলবো।